আদি শুভর সাথে দেখা করার জন্য মোহনাকে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আসে, কিন্তু মোহনা সেই ঘুমের ওষুধ খেয়ে ঘুম ধরে না। অপরদিকে আদি আর শুভ যখন নিজেদের মধ্যে কথা বলছিল তখনই মোহনা ওখানে চলে আসে আর বলে, বাহ, খুব ভালো আয়ান, খুব ভালো অভিনয় করলে তুমি আমার সাথে। আমি তো তোমাকে সব কিছু দিতে চেয়েছিলাম, কিন্তু তুমিও আমাকে সেই ঠকালে। তোমাকে তো আমার সন্দেহ অনেকদিন আগেই হয়েছিল আয়ান। যেদিন আমি শুভলক্ষ্মীকে এই বাড়ি থেকে বের করে দিতে চেয়েছিলাম সেদিন তুমি আমাকে বের করে দিতে দাওনি। তারপর আমার দাদা আমাকে বলল যে তুমি এত সহজে শুভলক্ষ্মীকে ডিভোর্স দিয়ে দেবে, সেটা আমাদের সবারই সন্দেহ হয়েছিল, তাই তো তোমাকে আমি নজরে নজরে রেখেছিলাম। আদি বলে, দেখো মোহনা, তুমি কিন্তু এবারে বাড়াবাড়ি শুরু করেছো, তুমি যেটা করছো সেটা কিন্তু একেবারেই ঠিক নয়। মোহনা বলে, বাড়াবাড়ি আর কোথায় করলাম, বাড়াবাড়ি তো এবার দেখবে তুমি আয়ন। এই বলে মোহনা সবাইকে চিৎকার চেঁচামেচি করে ডাকতে থাকে। সবাই চলে আসার বলে, এ কি কি শুরু করেছো কি, তুমি কি একটু আমাদের শান্তি দেবে না? মোহনা বলে, শান্তি? শান্তি তো আমি দেবই আপনাদের, দেখুন না এবার কি করি। আদি বলে, তুমি কি আমাদের শান্তি দেবে মোহনা? শাস্তি তো তুমি পাবে, তোমার যা যা অন্যায় রয়েছে সেই অনুযায়ী তুমি শাস্তি পাবে। এদিকে ডোনা, রূপ সবাই ভাবতে থাকে কি হলো ব্যাপারটা, আদি তো মোহনার দলে ছিল, হঠাৎ আবার শুভর হয়ে কথা বলছে। তারা তো কেউ কিছু বুঝতে পারছে না, তারা তো আর জানে না যে আদি শুভর হয়েই কথা বলতো আর আদি মোহনার সাথে অভিনয় করতো। মোহনা বলে, ও আয়ান, এখন তোমার খুব কথা ফুটেছে তাই না? তুমি ভুলে যেও না তোমার আর শুভর কিন্তু ডিভোর্স হয়ে গেছে, তোমরা দুজন কিন্তু এখন আর স্বামী স্ত্রী নও। মোহনার কথা শুনে আদি আর শুভ দুজনে হাসাহাসি করতে থাকে। বাড়ির কেউ তো কিছু বুঝতে পারে না যে ওদের আবার কি হলো হঠাৎ। শুভ বলে, আমাদের ডিভোর্স হয়েছে তাই না? তাহলে যাও নিয়ে আসো ডিভোর্স পেপার। ডিভোর্স পেপারটা নিয়ে এলে আদি সেটাকে এক টানে ছিঁড়ে ফেলে দেয়। আসলে পুরো ডিভোর্স পেপারটাই ফলস ছিল। মোহনা বলে, এ কি আয়ন, তুমি ডিভোর্স পেপারটা ছিঁড়ে ফেলে দিলে? কেন করলে এমন? তুমি তো নিজেই সাইন করেছিলে। আদি বলে, আমি কোনো আয়ান নয়, আমি হলাম আদৃত রায়, আর এটা তুমি মাথায় ভালো করে ঢুকিয়ে নাও মোহনা। আদির বাড়ির সকলে তো খুব খুশি হয়ে যায় যে এটা ভেবে শুভ আর আদির কোনো ডিভোর্স হয়নি, তারা দুজন একই রয়েছে। এদিকে মোহনার আগে ফুঁসতে থাকার বলে, তোমরা আমার সাথে যে ব্যবহারটা করলে আমি তোমাদের কাউকে ছাড়বো না। আমি ভেবেছিলাম আমার দাদাকে বলে তোমাদের বাড়ি ঘর ব্যবসা সমস্ত কিছু ঠিক করে দেব, আয়ান আর আমি একসাথে থাকবো, কিন্তু সেটা যখন হলোই না তাহলে এবার আমি তোমাদের জীবন শেষ করে দেব। তোমাদের সবাইকে আমি কিভাবে সায়স্তা করতে হয় সেটা খুব ভালো করেই জানি। ঠাম্মি মোহনাকে ঘাড় ধাক্কা দিয়ে ওই বাড়ি থেকে বের করে দেয়। এদিকে মোহনা বাড়ি এসে আকাশ সেন আর সুনন্দাকে সমস্ত ঘটনা খুলে বলে। আকাশ বলে, ব্যাস, ওরা অনেক বড় একটা অন্যায় করে ফেলেছে, আমি আর ওদের ছাড়বো না, আমি ওদেরকে এবার বুঝিয়ে দেবো ওরা কার সাথে পাঙ্গা নিতে এসেছে। সুনন্দা বলে, দেখ আকাশ, এসব মধ্যে আর জড়াস না প্লিজ, যা হয়েছে হয়ে গেছে, এখন এসব বাদ দে। সুনন্দা আকাশকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু আকাশ কিছুতেই বুঝতে চায় না। অপরদিকে ঋদ্ধি এসে আদিদের খবর দেয় যে আকাশ সেন এই বাড়িটাকে নিলামে উঠাবেন, তিনি আমাদের উৎখাত করার চেষ্টা করছেন, তিনি আমাদের এই বাড়ি থেকে বাড়ি ছাড়া করবেন।
আসলে আমরা তার লোনটা এখনও শোধ দিতে পারিনি, তাই তিনি এই প্রশিক্ষণ নিচ্ছেন। পুলক বলে, তাহলে এখন কি হবে, এখন আমরা কি করব? শুভ বলে, বাবা আমরা আমাদের দেশের বাড়ি ফিরে যাব, ওখানে যেয়ে আমরা আবার নতুন করে সমস্ত কিছু শুরু করব। এদিকে পুলক ভাবে, কিন্তু এত কিছু করেও আবার দেশে ফিরে যাব? বাড়ির সবাই বলে, সময় সময় কখনো থেমে থাকে না, তাই আমাদের আবার লড়াই করতে হবে, তার জন্য আমাদের দেশে ফিরে আবার নতুনভাবে সমস্ত কিছু শুরু করতে হবে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।